মা, পাকা মাগুর, পাকা মাগুর। এই যে এইগুলো এইখানে একদম পাকা কই। উপরে মাছ আছে সব সাইজের। এখন রাত্রি এগারোটা বাজে, এইমাত্র বাড়িতে এলাম। আর এসে দেখি মা চিংড়ি মাছ বাড়িতে রেখে দ্বিতীয় রাউন্ডে আবার জাল ফেলতে গেছে। আর আমি যখন বাড়ি ঢুকছি তখন প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসছে। তো আমি একটু নদীর ধারে যাব, আপনাদেরকেও দেখাবো। আমি বাড়ি থাকলে দেখাতে পারতাম। আজকে প্রচুর চিংড়ি পেয়েছে, বড় বড় সাইজের চিংড়ি। চলুন যাওয়া যাক, আপনাদেরকে একটু দেখাই কয়েকটা ঝলক। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, যদিও আমাদের আপ্যায়নে আলো জ্বলছে, কারেন্ট এখনো আছে। যা মেঘ করেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর একটু চেপে এলে হয়তো কারেন্টটা চলেও যাবে। তো এর মধ্যে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, সঙ্গে থাকুন। এদিকে রাস্তার আলোটা জ্বলছে আর চারিদিকে অন্ধকার, রাস্তা স্যাঁতসেঁতে হয়ে আছে ঝিরঝিরে বৃষ্টিতে। বিকালবেলা শুকনো থাকলেও এখন কিন্তু একটু স্লিপ হয়ে গেছে। মা ওই মাথার দিকে আছে। রাস্তার যে ঢাল, প্রচণ্ড স্লিপ। আপনাদের দেখাবো সন্ধ্যাবেলা যা মাছ পেয়েছে সেটাও দেখাবো। এখন যদিও নদীতে খুব ঢেউ হচ্ছে, ঢেউ হয়তো শুনতে পাচ্ছেন, কিন্তু লাইটে আপনাদেরকে সেইভাবে দেখাতে হয়তো পারবো না, শব্দটা শোনাতে পারবো। মা বলছে এখন ঢেউ হচ্ছে, মাছ পড়বে। সন্ধ্যাবেলার থেকে আসিসনি কেন?
জল আসলে মাছ ফুটতে এখন তো তুফান উঠে, এখন তুফান উঠেছে না, এরকম তুফান হলে আর মাছ পড়ে না।
হ্যাঁ, হাওয়া উঠেছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে ফোটা ফোটা।
হুম, মাছ পড়বে বলে এরকম মনে হয়। আর মাছ পড়ে
ঢেউ হলে মাছ পড়ে না, না?
না, মাছ পাইছি কিলোখানি মতো। তা সে তাই বাড়ি রেখে আইসে আইসে আবার বলে আর এক ক্ষেতটা বাইয়ে বাড়ি যাও। তা সে তো আইসে দেখতেছি তুফান উঠে, স্যার কি করবো, এত তুফান উঠলে আর মাছ পড়ে।
দিদি এসছে নদীর ধারে এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে।
বাতাসে চটাং চটাং করতেছ তো, আসলে এত জোরে বাতাস আসছে যে মাছ আর জালে চলে আসতে হচ্ছে না, তাও পুড়েছে।
হ্যাঁ, ওই ঘাসের উপরে নিয়ে যেও না।
পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গায় যাবো। এখানে এতক্ষণ মাছ ফুটলো তো সে
এই দেখুন চিংড়ির সাইজ দেখুন, এই যে সব ডন এক একটা। এখানে চিংড়ি দেখা যাচ্ছে,
কেমন মারা যাচ্ছে না বাতাস, তুফান উঠেছে, মেঘ করেছে।
একটা
মাছ তো কুচো চিংড়ি দেখতে পাওয়া না।
একটা
ওই তো সেটা।
বুঝলো, এই যে দেখি, এই জলের শব্দ শুনুন।
হ্যাঁ
আকাশ মেঘ করলে এই ঢেউটা হয়।
ঢেউ হচ্ছে।
এই কোলে মারবে? হ্যাঁ, এই কোলে মারো, এই এই কোলটা নাকি? ওখানে তো মারলে। এই তো, হ্যাঁ শব্দ হলো।
ও বাবা, তুমি তো চিংড়ি সেটা কই
অনেকটা রাত হয়ে গেছে তো, মার্কেটে আর কেউ নেই, সব বাড়ি চলে গেছে বৃষ্টিতে। কিন্তু মা হচ্ছে একদম লাস্ট টাইম পর্যন্ত। হ্যাঁ, ভাটা লেগে গেছে না, মাছ পড়া কমে গেছে।
মাছ পড়া কতক্ষণ থাকবে,
ও এরকমই।
কতক্ষণ থাকতে জোয়ার?
ওই একটা ওই একটা ওই একটা।
হুম, দেখেছি ঝেড়ে নি। এইসব জায়গায় মাছ পড়ে না, আমার খাবার দাওয়া ঘাট না হলে মাছ পড়ে না। খেলা পাশা জাগিয়ে উঠে
এই বৃষ্টি হয়েছে আর ছেলা জেগে উঠেছে। নিচে নামতে যেও না দিদি। তোমার খাবার দাওয়া কোথায়? এখানে।
গেল,
প্রথম জোয়ারে মাছ পড়া দেখলে আর এই এই ভাটার মাছ ভাল লাগবে না দেখতে।
দেখি ভাল লাগবে না।
হ্যাঁ, আর নেবো না, আর নেবো না, আর নেবো না, ছেলা জায়গা আর নেবো না।
এখানটা আমি জাল দিয়েছি।
কোনো শব্দ নেই তো। এই একটা কি বেরিয়ে গেল। ওই যে দেখা যাচ্ছে বাবুকে, এই যে একটু রাতের বেলা হালকা জুম না করলে বোঝা যায় না। এখানে একটা দেখলাম কোথায়, এই তো এইখানে অনেক কটা পড়েছে। দেখি যে
খাওয়া দাওয়া ঘাটে পড়ে এই না এখানে কতক্ষণ
কই কই, এই তো দেখি, এই যে চলো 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 চলে যাবে।
জালের ফলে দিয়ে ছোটো ছোটো
কুচু অনেকগুলো। ওইখানে একটা আওয়াজ দিচ্ছে মা।
দেখতেছি এখন তুলে নেই, ধোয়া ঢেলে তুই আয়।
এই ও চল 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 চল, ভাটা লেগে গেছে। আর আর একদম না, হয়েছে তো, যা কেজি খানেক হয়ে গেছে, আর দরকার নেই।
চিংড়ি মাছ জালের মধ্যে বেরোচ্ছে দেখ কত কত
ও বেরোবে, নিচে নামতে যেও না।
জালে খোলে এইগুলো তো বেরোচ্ছে কেমন মাছ দিয়ে।
আবার মারলো কেমন।
আরে ধোয়া
এই ধারে এই ধারে একটা থেকে গেছে। ওয়াও, তোমার লাইটটা অফ করো না, তোমার লাইট অফ করো তো।
আমার লাইট
এই দেখুন এক মানে এইগুলো কিন্তু পড়েছে। ওয়াও, আসলে মাল লাইট মাথায় জ্বলছে তো, ওই লাইটের জন্য মাছ দেখা যাচ্ছে না। তোলো তোলো তোলো। ওই এখন তুমি যতক্ষণ বাবা ততক্ষণ এরকম পড়তে থাকবে, ছোট চিংড়ি তুমি দেখতে পাচ্ছ না।
যা পারছি তাই নেই।
এই যে এইগুলো এইখানে এই পার্শ্বে পড়েছে তো,
বললাম না
এই যে পার্শ্বে গোল পার্শ্বে কটা পড়েছে? একটাই
ভালো তো সে আর পুকুরে আর দেবে খেরা না না আমার সঙ্গে কেউ নেই তো কার কাছে দেবো?
পুকুরে দিতে পারোনি তো। এই পার্শে মাছের ধারে কুচো চিংড়িও আছে, চিংড়িগুলো দেখতে পাচ্ছ? এই দেখ,
ওই খুকি এই পয়সা মাছটা পুকুরে টকুরটা আন্না দাও দে।
সুস্মিতার ছাতা নিয়ে বের হয়েছি। মা এখন বলছে যে ভিজে আছি, এই অবস্থায় মাঠে জাল পাতা আছে, মাঠের জালটা চেক দিয়ে তারপরে একেবারে গা হাত পা ধুয়ে উঠবো। তো মা মাঠে যাবে মানে আমাকে আবার যেতে হবে।
চল
এখনো খাওয়া দাওয়া হয়নি, এগারোটা বেজে গেছে, এগারোটা অনেক আগেই বেজে গেছে।
চল চল চল।
জালে খুলে তো মাছ
ও ঠিক আছে, সন্ধ্যাবেলা যে মাছগুলো পেয়েছো ওইগুলো দেখো।
দেখাচ্ছি,
কিরে তুই এখানে শুয়ে পড়েছিস? মাছগুলো কোথায়?
আনতেছি।
ও বাপরে বাপ, এই হচ্ছে মা এই চিংড়িগুলো সন্ধ্যাবেলার থেকে ধরেছে। তার ভিতরে একটা আজ্জে বুড়ো মাছ দেখতে পাচ্ছি,
সন্ধেবেলা কই, আটটার দিক দিয়ে।
এক কেজির উপরে মাছ আছে, সব সাইজের। ওই আজ্জে মাছটা ফ্রিজে রাখো।
একজন সব কাঁকড়া ছাড়া
হ্যাঁ, কাঁকড়ার চার।
ও ফিরেছি সব সব ওইরকম সাইজ
চিংড়ির সাইজ দেখুন, সাইজ দেখলে আর নদীর থেকে উঠতে ইচ্ছে করে? তোমার জালে মেনে না দিলেও, মানে খেপলা জালে কিন্তু।
চিংড়ি মাছ ধরা শেষ করে আসলাম, আর একটু বাতান তো বাদ দেওয়া। তা এখন মাঠে জাল পাতা দিয়েছে ভিজে গায়ে, তাই একেবারে মাঠের জালটা একটু দিকে আসি, আইসে শুয়ে পড়বো।
মাছ ফ্রিজে রাখো।
হুম,
যে মাছ তো আবার বাছাই করতে হবে, সবই তো বড়, তার কি বাছাই করবে?
এটা কে গো? বসো না মা, এই তো এই তো আমি। ও মা, এই না এই না আমি, এই তো এই তো এই তো। তুমি একদম আর এইভাবে শুতে পারো না। ঠাম্মা কোথায় গেছে? ঠাম্মা জাল ফেলতে গেছে, বাবা বাড়ি এসে আবার গেল। ওরে বাবারে ওরে বাবারে, দেখুন কত রাত্রি হয়ে গেছে, এখনো কিন্তু চোখে ঘুম নেই আর চুপচাপ শুতে পারবে না। বলে বাবারে, মা একটু কথা বলবে না? কথা বলার ইচ্ছে নেই এখন, উপর হবে কি করে সেই প্ল্যানটাই করছে। এখন দিব্যি হাত বের করতে পারে নিজের মতো। এগোনোর জন্য খুব চেষ্টা করছে।
এ মানু
ওই বাবা এসে গেছে, সঙ্গে সঙ্গে তাকালো, দেখলে?
সোনামারি, ও সোনামা, তুমি এত রাত্রে জেগে আছো? ও মা, মা গো, এটা কি গো কি গো?
উড়িয়ে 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 উড়িয়ে।
ওলি বাবলি ওলি বাবলি, একটু মুখ তোলো, মাথা তোলো। ও কত
চেষ্টা মানে এখন আর সে উপর হওয়াটা ওর কাছে কোনো ব্যাপার না, হাত বের করে নিয়ে এখন শুধু এই হাঁটু এইখানে এইদিকে বাদিয়ে দিচ্ছে, দিয়ে উঁচু হওয়ার চেষ্টা করছে।
এখন মাঠে যাবো, মাঠে যাবো।
হ্যাঁ, জাল পাততে না দেখতে,
আচ্ছা,
তোমার মা ছেলে দুজনে বেশ পারবা।
চিংড়ি তো এক কেজির উপরে হয়েছে,
মেপেছো? আমি থাকলে মাপতাম, আমি তো অনেকক্ষণ ছিলাম।
মাপা হয়নি, কিন্তু আমাদের চোখের উপরে কাঁটা পাল্লা আছে নাকি?
এই এক কেজির বেশি হবে। প্রথম রাউন্ডে যা রেখে গেছিল তাই কতটা।
এক কেজির বেশি, এক কেজির বেশি।
এ মা, কত রাত্রি, তাড়াতাড়ি এসো জাল দেখে ভাত খাবো আসলে পরে। মাম্মা, বাবার বলো ঠাম্মা যেন একটা বড় মাছ পায়, তুলে নিয়ে আসো। গুল গুল করে দেখছে। কি করব এখন, ও তো ঘুমাবে না, ওর সঙ্গে পড়ে এই দেখতে থাকি, বেশ ভালো লাগে। এখন হামাগুড়ি দেবে কবে, উঁচু হয়ে এগোবে কবে, এইভাবে ঘষে ঘষে পুরো রাউন্ড করে ঘুরে বেড়ায়। এ মা, কষ্ট হয় না? ওইভাবে থাকলে কষ্ট হয় না? মাঝে মধ্যে এইভাবে থাকবে, ওরে বুকে এখানটা ব্যথা করবে তো, কষ্ট হয় তো নাকি? দাদার মাথা চেপে ঘুম পাড়িয়ে দিলাম। হ্যাঁ, তুমি কখন ঘুমাবে? তোমার মাথা একটু চাপবো হালকা করে? হ্যাঁ, কই ঘুম আসে না তো? কি গো দুষ্টু নাকি? তোমার পরিমা কই? সোনা পরিটা কই? ও পরি, কি ভাষা কি? বলো বলো বলো, একটু জোরে কথা বলো, কেউ শুনতে পাচ্ছে না, ফ্যান চলছে তো। ওই কথা বলা হয়ে গেছে। কি ঘোরো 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 ঘোরো, পাশ ঘোরো, হ্যাঁ যাও। বাহ বাবা বাহ বাবা বাহ বাহ বাবা বাবা, আয় কি সুন্দর, একদম এটার কোনো কাটিং নেই, কিচ্ছু নেই, এক টানা ও ঘুরেই পাশ ঘুরে এই হাত বের করে নিল। কদিন আগে পর্যন্ত বের করতে কত অসুবিধা হচ্ছিল, তখন কান্নাকাটি করতো। এরকম থাকবে কিছুক্ষণ, থাকতে থাকতে বুকে ব্যথা করবে, কাঁদবে, আবার শুইয়ে দিলেও সেটাতেও কাঁদবে। কোন দিকে যাই? পরি গুড নাইট, সবাইকে গুড নাইট বলো তুমি, গুড নাইট বলে ঘুমিয়ে পড়ো।
বাইরে আবার বৃষ্টি এসছে, ওদিকে মা তো জাল ফেলছিল, ওখান থেকে মাছ ধরে এসছে। এখন আবার মনে হয় মাঠের দিকে যাচ্ছে, মাঠে জাল পাতা, তো ওরা দুজনে যাচ্ছে। আর আমি এদিকে পরিমার এই যে চলাফেরা মুভমেন্ট সব কিছু দেখছি, ভালো লাগছে। আর এখন এই এত রাত্রি হয়ে গেছে, তাও এখনও ঘুমায়নি। আওয়াজ শুনতে পাচ্ছে, কতক্ষণে ঘুমাবে তার কোনো ঠিক নেই। সৌরভকে খাইয়ে ওকে মোটামুটি ঘরে শুইয়ে দিয়ে, ওর আবার প্রত্যেকদিন একটু অভ্যাস, এক সেকেন্ড দু সেকেন্ড জাস্ট একটু মাথায় এরকম এরকম করে দিলেই হয়ে যাবে। মানে ও যতক্ষণ না যাবো ততক্ষণ ডাকতে থাকবে, ও মা এসো, ও মা এসো, আমার একটু ও মা এসে আমার একটু মাথা চেপে দাও। তো সেই গিয়ে জাস্ট একটু হাত বুলিয়ে দেবো, তুমি ঘুমিয়ে পড়ো। ওই বেশি সময় তো দিতে পারি না, এদিকে ও কান্না করতে থাকে একা রেখে ওই ঘরের দিকে, বা কোলে করে নিয়ে গিয়েও যদি হাত বুলিয়ে দিই তাতেও ওর হয়ে যায়। তো ও ঘুমিয়ে পড়েছে, ওর ঠাকুরদাকে খেতে দিয়েছি, খেয়েছে, সেও মনে হয় এতক্ষণে ঘুমাচ্ছে। আর দিদি, যে দিদি আমাদের বাড়িতে এসছে, মায়ের সঙ্গে ঘোরাঘুরি করছিল, ওদিকে আবার বাড়ির দিকে আসছিল। খেতে বললাম তো বলে এক্ষুনি খাবো না, এসছি বিকালবেলা এসে খেয়েছি, তো পরে খাবো। তো দিদিও এখনও খায়নি, আমরা কেউ এখনও খাইনি।
বৃষ্টি এসে গেল, তুমি যা দেরি করছো।
বৃষ্টি এসে গেল, আমি বুঝতে পারছিস তা।
লাইটগুলো সব জেলে রাখলাম শুধু আমরা দুজন যাব বলে।
যাই দেখি কি হয়। আর একটা জাল নিয়েছি,
কি আবার জাল পাতবা?
এটা পেতে দিয়ে আসলাম।
কাজ আছে এই রাত দুপুর বেলা, এত চিংড়ি মাছ হয়েছে, তারপরেও আবার
কি ও না কি?
এক্ষুনি একটা পেঁচা উড়ে, এখানে কাটা আছে, জান কাটা আছে। জলে নেমে গেলাম। মার সাথে পড়ে রাত জাগাটা আমার ঠিক ভালো মতোই হচ্ছে। কি করব, আমি যদি নাও আসি ও লোক একা আসবে। তুমি যেন নদীর চরে নামবে না রাত্রে, দোনে মাছ ধরুক পচে যাক যা হয় হোক গে, পড়ুক না পড়ুক, রাত্রে আর নদীতে নামবে না। আমি আর ও মাথার দিকে যাব না, এই রাত জাগলে সকালবেলা ওঠা যায় না। ওই যে জালের মাথা দেখা যাচ্ছে, একটা লাঠি আনুনি?
আগে লাঠি না, না সাপ টাপ কি থাকে।
জালের ধারে এগিয়ে যাইনি
তা লাঠি আনুনি কেন?
আমি লাঠি আনিছি, লাঠি ওইখানে রেখে আছি। উড়িয়ে বাবা কি জড়িয়েছে,
কি গো ওখানে কাঁকড়া নাকি? না ঘাস, ঘাস
এ কি ঘাস, কি জড়ান জড়িয়ে এত ঘাস।
ঘাস। ওয়াও,
রাত্রি না আলি কি হয়
কই মাছ দেখো, সাইজ কি, বাপরে বাপ। হ্যাঁ
এই মাছ? তুই বলতেছিস আমি আসবো না তা এই মাছ।
সাইজের কই দেখুন। তোমার লাইট অফ করো মা, কই মাছটা ছাড়াও। ওরে কই মাছের সাইজ দেখুন, একদম পাকা কই।
হুম,
হ্যাঁ জ্যান্ত জ্যান্ত পাকা কই। এ কই মাছ মরে যেত,
মরে যাবে বলেই তো আমি আসার জন্য ইয়ে করি, ছটফট করি। আমি জানি তো মাছ বাঁধলেই মাছ পুষে যাবে। তা মা
ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু মা, জ্যান্ত মাছ।
আমি জানি
হাঁড়িয়ে আনুনি কেন?
হাঁড়ি আনলি ওই ভেসে গেওরা নি মতন, ওই জন্য আর হাঁড়ি না না অত সহজে যাবে কেন কই বই দেরি না।
গেছে।
বড় কই মাছ এখন। দাঁড়া, এখানে মার, এখানে লাইট মার, লাইট।
ওদিকে কিন্তু শব্দ হচ্ছে, ঘুপ ঘাপ মাছ বেঁধেছে। আজকে মাছ বাঁধবে মা, মেঘ না,
হুম,
ওই ধারে মাছ খলখল করছে।
যাচ্ছে তো।
এখানে কোথাও একটা শব্দ হচ্ছে, এই তো এবারে নেই,
হাত যাবাই দিয়ে দেখলি যা।
ও তো বাঁধবে। এখানে কোথাও একটা শব্দ হলো, এই তো
এটা জ্বালানি পুটি
না, এখানেও শব্দ হচ্ছে।
দাঁড়া দাঁড়া, এইটা ছাড়িয়ে নে।
এ তোলো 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 দেখি, তোলো তোলো একটু একটু ইধার তোলো দেখি। এই মা, পাকা মাগুর, পাকা মাগুর, পাকা মাগুর, পাকা মাগুর।
মাগুর মাছ,
হুম, ও মাগুর মাছটা আগে ছাড়াও, জাপানি পুঁটি যায় যাকে, মাগুর মাছ আগে ছাড়াও, পাক্কা মাগুর। ব্যাগের ভিতর নাও, ব্যাগের ভিতর নাও মা।
হবে এগুলো মুড়ে পুষে যায়।
না এ মাছ মরে পচে যেত।
তা
অনেক রাত, বারোটা বাজতে গেল।
মাছ শাক ধরতে গেলে ওরম একটু হয়।
মাছ খুলখুল করছিল, আমি ওখান থেকে শব্দ শুনতে পাচ্ছি, জালের ওই মাথার থেকে খল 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 করে শব্দ, মাছের শব্দ একটা ভালো মজা দেয়।
মাছ কোমরে বাঁধি নিয়ে
হুম,
মাছ ঠিকঠাক ছাড়াতে পারে।
ডাইনিং এর লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছি।
পুঁটিটাও বড়,
কারা যে এত জাপানি ছেড়েছিল পুকুর থেকে, বর্ষায় উঠে গেছে।
জাপানি পোনা সব উঠে।
হুম, এবছর আমাদের পুকুরে এই মিষ্টি মাছ হবে খুব, এই পোনা জাপানি।
হুম, দেখে আসছি কি
মা কালকের মতো আজকেও বলছে মাছ উঠছে মাছ উঠছে, চরে যেতে হবে। যা হচ্ছে হোক, রাত্রি আছে হবে না।
দেখে আলি ভালো।
এদিকে কি আছে খবর কই?
জাল এই ধান রোয়া লোকের জড়িয়ে ফুঁকে ফেলে
হুম, এদিকে খবর কই? আর একটা পাকা মাগুর কই?
আর হয়
পুঁটি মাছের খেলা, ওরে বাপরে বাপ, হালসি গেঁথে গেছে পুঁটি মাছ দেখুন, এ মাথা ও মাথা পুঁটি মাছ।
হাসি কিনতে গেছে। ওরে বাবা,
ওদিকে মাগুর মাছটা জেল মাছটা বেঁধেছে কিনা
দাঁড়া দাঁড়া, জালে
মাছ দেখুন, পুঁটি মাছ আর পুঁটি মাছ, কত পুঁটি মাছ নেবে।
লাইট মারি দি টক টক করে ছাড়াবো।
এই এত মাছ ছাড়াবা কখনে?
তাই মাছ না ছাড়ালি হয় নাই।
এই পুঁটি মাছ ছাড়াতে ভোর হয়ে যাবে।
হুম,
তোমার যা পুঁটি মাছ আমি দেখলাম এ মাথা মাথা, এই পুঁটি মাছ যদি ছাড়াও ভোর হয়ে যাবে, খাওয়াও হবে না ঘুমও হবে না।
তুই বাড়ি যা, আমি ছাড়ি।
না না, এই মাঠের মাঝখানে একা জাল ছাড়াবে না, না ও মাছ থাকে থাক, অত মাছ ধরতে হবে না।
মাঠের মাঝখানে একা তাই কি?
মাছের পিছনে ভূত থাকে না,
হুম, একদম তাই।
ভূতের ভয়টা আমাদের নেই। তো যা মাছ বেঁধেছে পুঁটি মাছ, পুরো জালে হালসি গেঁথে গেছে। মাছ আর বেঁধেছে ওই মাথা পর্যন্ত ছাড়িয়ে যাওয়া কি মুখের কথা? হুম, শুধু মাছ আর মাছ। এখানে এই মাছ বেঁধেছে, এখানে এই বেঁধেছে, এই বেঁধেছে, এদিকে এটা ট্যাংরা মাছ বেঁধে লাফালাফি করছে। এই যে পুরো মাছ ছাড়ানো তো দেখানো সম্ভব না, আমি মাছগুলো আপনাদের দেখিয়ে রাখি। এদিকে দেখুন একটা বড় পাকাল বেঁধেছে, বড় সাইজের পাকাল, আর পুঁটি তো সেই সাইজের আছে। হুম হুম, এদিকে পুঁটি।